আসসালামু আলাইকুম। আমরা আসছি আমাদের মিষ্টি কুমড়া খেতে। আমাদের মিষ্টি কুমড়া অধিকাংশ ফলনই নষ্ট হয়েছিল, অধিকাংশ বলতে প্রায় সবই। 4 মাস হলো বীজ লাগাইছি, এখন পর্যন্ত কোনো মিষ্টি কুমড়া হারভেস্ট করতে পারি নাই। তবে ফল আসছে অনেক আগে থেকে। এর মধ্যে দুইটা তিনটা জালি টিকছে। এই যে জালিটা একটু বড় আছে, এগুলা ফসল আসছে অনেক আগে, কিন্তু হারভেস্ট করতে পারি নাই। তার একটা সমস্যা, আমাদের প্রজেক্টের মেইন সমস্যা ছিল ওই মাছি পোকার আক্রমণ। এটা হয়তো নতুন এবছর প্রথম, হয়তো এরকম অভিজ্ঞতা ছিল না, যে কারণে সমস্যাটা শনাক্ত করতে পারিনি বা দমন ব্যবস্থা ওইরকম জানা ছিল না। তবে যেন পরামর্শে আমরা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করার পরে আমরা এটা ঝুলিয়ে দিছি। এখন ইনশাল্লাহ দেখেন যে মাছি পোকাগুলো এখন টবের ভিতর আসে, কিছু পার্সেন্ট আসে, যে কারণে ইনশাল্লাহ 2-4-5 দিন হলো এটা দেওয়ার পরে থাকা 2-4-5 দিন হলো কোনো ফল এরকম নষ্ট হচ্ছে না, মাছি পোকা ফাঁদে ঠিক মতো আসতেছে। এই দেখেন এখানে আছে, কয়েকটা আছে। তবে মনে হয় যে সবজি, আসলে যে মানুষ বলে যে সবজি খেতে সবচাইতে বড় শত্রু হইতেছে মাছি পোকার আক্রমণ কুমড়া জাতীয় ফসলে। এত পরিমাণ ফল নষ্ট করে, যে কারণে দেখতেই পারলেন একটা মিষ্টি কুমড়া কত বড় হয়েছে। ওই হিসেবে এতদিন হারভেস্ট করার কথা অনেক, আমার হাতে বেশ শত শত জালি আমি হাত দিয়ে তুলে ফেলাইছি মাছি পোকার জন্য। আক্রমণ করার পরে স্ত্রী যে ফলটা ওটা আস্তে আস্তে শুকিয়ে মারা যায়। তো এটা দিলাম, আমাদের এখানে 4টা টোপ বানাই দিছি। 4টা টোপের ভিতরে একটা ওখানে দেখাইলাম, এই যে এগুলা ফাঁদ দেওয়ার পরবর্তীতে এই যে জালিগুলো আসছে, এগুলো ইনশাল্লাহ এখনো ভালো আছে, এগুলো নষ্ট হয় নাই। তবে এটা থেকে এটার উপকার এতটুকু পাইলাম, বুঝতে পারলাম যে এটার কারণে সমস্যাটা বেশি হয়। দেখেন এই আর একটা ফাঁদ, প্রত্যেকটা বক্সের ভিতরেই মাছি পোকা আসতেছে খুব ভালো পরিসরে। প্রত্যেকটা বক্সে 8টা 10টা করে পোকা আসছে। এগুলা এত পরিমাণ নষ্ট করে, মারাও যাইতেছে, নিচে অনেকগুলো মারা গেছে। এই পানির ভিতরে পড়লে মরে না। দেখি আরো এই যে আর একটা টোপ আমাদের এখানে অবশ্য এখন এই মুহূর্তে নাই, ছিল দুইটা, অনেক আগের ছিল, যেগুলো অনেক আগে মারা গেছে। আজকে নতুন করে কোনো কিছু বসেনি। এই যে দেখতে পারতেছেন ক্যামেরার সমস্যা, নর্মাল একটা ফোন। এই যে পানির নিচে দেখা যাইতেছে অনেকগুলা মরে আছে। এখানে কম থাকার কারণ আছে, এখানে ফলগুলো এখন এরকম আসা শুরু হয় নাই। স্ত্রী ফুল খুব কম, হয়তো দুই একটা আসছে, পুরুষ ফুলও এরকম আসে নাই, এটা আসবে। এ কারণে ওদের আক্রমণ, ওদের আনাগোনাটা এখানে কম, যে কারণে মোড়ার দুইটা বক্সের ভিতরে নাই বললে চলে না, এটা একটাও নাই। আগে যে মারা গেছে ওইগুলাই আছে, নতুন করে কোনো মাছি পোকা এখানে আসেনি। তবে ইনশাল্লাহ এরা ভালো একটা কাজ করে। আপনাদের যদি কারো সমস্যা হয় আপনারা সেক্স ফেরোমন ফাঁদ ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফল পাবেন। আমিও চেষ্টা করি নাই, হয়তো বা আগে এরকম জানা ছিল না, অভিজ্ঞতা ছাড়া হয়তো কোনো একটা বিষয়ে লস না হইলে অভিজ্ঞতা আসে না, যেখান থেকে লস হয় সেখান থেকে অভিজ্ঞতা ইনশাল্লাহ আসে। আমি যদি সেক্স ফেরোমন ফাঁদটার এক মাস বা দেড় মাস আগে স্থাপন করতাম তাহলে ইনশাল্লাহ আমার হাতে মনে হয় 200-100 ফসল এখান থেকে হারভেস্ট করতে পারতাম। যাই হোক, হয় নাই, অভিজ্ঞতা ছিল না, নতুন শিখলাম, জানলাম, এই ফলাফল পাইলাম। তবে ইনশাল্লাহ অভিজ্ঞতা হইলে সামনের বার থেকে দেখা যাবে। দেখেন কত আসছে এই বক্সে, মনে হয় যে 20 থেকে 25টা হবে মাছি পোকা আসছে, 20 থেকে 25টা। নর্মাল একটা ফোন, ক্যামেরা ওইরকম ভালো না, যে কারণে দেখা যায় না। 20 থেকে 25টা হবে। চারিদিকে আছে, চারিদিকে দেখেন, চারিদিকে আছে। একটা সবজি প্রজেক্ট, তরকারির প্রজেক্ট ধ্বংস করতে এই পোকাগুলোই যথেষ্ট। তো যাই হোক, আমি ব্যবহার করতেছি, ইনশাল্লাহ ভালো ফলাফল পাইতেছি। আপনাদের সমস্যা হওয়ার আগে ইনশাল্লাহ আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।